এই হলো আমাদের গ্রাম বাংলার আসল চিত্র, যেখানে নদী আর ফসলের মাঠ একাকার হয়ে যায়। আমরা এই মাটির সন্তান। এই ধান আমাদের জীবন, একে রক্ষা করা আমাদের কর্তব্য। জেলেরা এই নদীর উপরে নির্ভরশীল। সারাদিন জাল বাই, কিন্তু মনে শান্তি আছে।
কি সুন্দর একটা দিন!
বাচ্চারা, তোমরা কি এই যাত্রাটা উপভোগ করছো?
হ্যাঁ বাবা, আমার খুব ভালো লাগছে।
এই ফুলগুলো দেখো, কি সুন্দর, তাই না?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা কোথায় যাচ্ছি বাবা?
দেখো, ওইদিকে আরো ফুল। আমরা প্রাণবন্ত এই ফুলের মাঠ দিয়ে হেঁটে যাচ্ছি। তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে বাবা।
সবুজ আর হলুদের এই দৃশ্যটা অসাধারণ, তাই না?
এই নদী আমাদের জীবন দেয়, আমাদের খ্যাত খামারের উপর নির্ভরশীল। দেরি হয়ে যাচ্ছে, সূর্যাস্তের আগে আমাকে বাজারে পৌঁছাতে হবে। জেলেরা এই নদীর উপরে নির্ভরশীল। সারাদিন জাল বাই, কিন্তু মনে শান্তি আছে। দেখুন, আমাদের এই দেশটা কত সুন্দর। এই সরিষার ক্ষেত আর এই নদী সবুজে আর হলুদে ভরে আছে। মনটা শান্তি হয়ে যায়।
গ্রাম বাংলার এই ছবি মন মুগ্ধকর। গরুর পাল শান্তভাবে ঘাস খাচ্ছে নদীর ধারে।
মাঝি বাইয়া যাই রে, চলুক আমাদের নৌকা দূরে।